তো গাইস এই যে আর্মি কাটিং এর জন্য কিন্তু আমার গাইডলাইনটা তৈরি করে নিয়েছি। দেখুন কতটা গাইডলাইন রেখেছি। দেখুন এটা কিন্তু হাই জিরো হবে যেহেতু আর্মি কাটিং। তো গাইস আমাদের গাইডলাইন করে নিয়েছি, আমি আগে দেখিয়েছি গাইডলাইনটা, তারপরে এই জায়গাটা কিন্তু আমি ক্লিন করে দিয়েছি। দেখুন একদম ক্লিন করে দিয়েছি। আর্মি হেয়ার কাটিং হবে তো খুব সহজেই উপরের চুলটা কিন্তু কাটবে না, শুধুমাত্র এই সাইডটা আমাকে স্লোভিং করে দিতে হবে, সুন্দর করে মিলিয়ে দিতে হবে। আর্মি কাটিং যেহেতু ওই জন্য কিন্তু আমার দেখুন জিরোটা কিন্তু অনেকটাই বসা রয়েছে, ঠিক আছে। তো আমি লাগিয়েছি এক নাম্বার, ঠিক আছে, যেহেতু আমাকে এটা স্লোভিং করতে হবে, এক নাম্বারটা লাগিয়ে দেখুন এই স্লোভিং করে আমাকে তুলতে হবে। এক নাম্বারটা একদম পুরোটাই তুলতে হবে। দেখুন যেহেতু এটা আর্মি হেয়ার কাটিং, খুব সহজেই কিন্তু আমি দেখাচ্ছি। দেখুন কিভাবে করবেন, মেশিনটা স্লোভিং করে তুলতে হবে। দেখুন এই লেভেলেই কিন্তু আমাকে চতুর্দিকে স্লোভিং করে দিতে হবে। দেখুন মেশিনটা আমি কিভাবে চালাচ্ছি অবশ্যই দেখবেন। আর গাইস একটা জিনিস দেখুন, ওইদিকে কিন্তু আমাদের কেসিআর চিরনের প্র্যাকটিস চলতেছে নতুনদের, ঠিক আছে। দেখুন এদিকে আমাদের আর্মি কাটিং চলছে। দেখুন আমি কতটা মেশিনটা তুলতেছি আর কিভাবে মেশিনটা চালাচ্ছি, একদম নিচ থেকে উপরের দিকে স্লোভিং করে চালাচ্ছি। যারা নতুন আমার চ্যানেল ভিজিট করেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমি ভিডিও ছাড়লে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে সবার আগে। আর যারা এখনো লাইক করেনি ভিডিওটাতে অবশ্যই লাইক করে দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখুন কিভাবে আর্মি কাটিংটা আমি করতেছি। ওয়ানটা কিন্তু আমার চতুর্দিকে মারা শেষ। এখন আমি ওয়ানটাকে খুলবো, খোলার পরে একদম জিরো পয়েন্ট ফাইভ করে নেবো মেশিনটা। ফাইভ করে নেওয়ার পরে এই যে দেখুন গাইডলাইনটা যেটা রয়েছে, গাইডলাইন থেকে শুরু করে আমাকে স্লোভিং করে মেশিনটা চালাতে হবে। দেখুন একদম সহজ পদ্ধতিতে আর্মি কাটিং করাটা দেখাচ্ছি আমি আজকে। দেখুন দেখুন মেশিনটা আমি কিভাবে চালাচ্ছি। আমাদের চলছে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ। দেখুন এটা জিরো পয়েন্ট ফাইভ চলছে, জিরো পয়েন্ট ফাইভটা কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমাদের এই গাইডলাইনটা যেটা রয়েছে এটাকে ওড়ানোর জন্য একদম জিরো করে নেব। জিরো করে নেওয়ার পরে মেশিনের যে কোনোটা সাইড দিয়ে মেশিনটাকে আমি এইভাবে চালাবো। দেখুন একবারে কিন্তু স্লোভিং চলে আসতেছে, আমাদের গাইডলাইনটা কিন্তু আর বোঝা যাবে না এখানে। দেখুন কিভাবে চালাচ্ছি আমি, দেখুন জিরোটাকে আমি কিভাবে মেলাচ্ছি, যেহেতু এটা আর্মি কাটিং।
ফিরে, যেহেতু এটা army cutting, দেখুন কিভাবে জিরোটা আমি মেলাচ্ছি, অবশ্যই ধ্যান রাখবেন। মেশিনের এই সাইড দিয়ে কিন্তু আমি করতেছি। দেখুন দেখুন এই গাইডলাইন যেটা আমার রয়েছে সেটা থেকে কিন্তু আমার মেশিনটা চলছে। এখানে আমার শুধুমাত্র দুইটা সাইডে চলবে। দেখুন যেখানে যেটা সুবিধা হচ্ছে আমি কিন্তু সেই সাইডটাই মেশিনটা চালাচ্ছি এখানে। দেখুন দেখুন আমাদের আর্মি কাটিং হচ্ছে। এই জিরোটা মেলালে কিন্তু আর হালকা আমাকে কেসি দিয়ে একটু স্লোবিং করে দিতে হবে। দেখুন দেখুন জিরোটা কিন্তু মিলে যাচ্ছে। মেশিনটা একটু অ্যাঙ্গেল করে চালাচ্ছি আমি। তো দেখুন এটা আমার জিরোটা কিন্তু মেলানো শেষ। তারপরেও আমি জিরো পয়েন্ট ফাইভটা আর একবার চালাবো এই জায়গাগুলোতে, যেটা বড় ছোট রয়েছে সেটা কিন্তু এখানে স্লোবিং হয়ে যাবে। দেখুন জিরো পয়েন্ট ফাইভটা আমি আর একবার চালিয়ে দিচ্ছি। দেখুন দেখুন সুন্দর করে স্লোবিং করার জন্য কিন্তু আমি আবার জিরো পয়েন্ট ফাইভটা একটু চালিয়ে দিচ্ছি, যেন কোনো জায়গায় বড় চুল না থাকে, ঠিক আছে। দেখুন জিরোটা আমার মিলে গেছে। তো গাইস যারা এখনো লাইক কমেন্ট করেনি অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর একজন বলেছে যে মানে মাঝখানে স্মৃতি স্মৃতি থাকলে আমরা চুলটা কীভাবে কাটবো, তো সেই অনু সেই অনুযায়ী কিন্তু আমি খুব তাড়াতাড়ি আরেকটি ভিডিও নিয়ে আসবো যে মাঝখানে যারা স্মৃতি করে দুই সাইডে চুলটা থাকে মাঝখান থেকে স্মৃতি, সেই কাটিংটাও কিন্তু নিয়ে আসবো। সেটা একটু হার্ড আছে, তো যদি সহজ পদ্ধতিতে আমি দেখাই তো অবশ্যই কিন্তু আপনারা একবারই বুঝে যাবেন, ঠিক আছে। তো নেক্সট ভিডিও কিন্তু সে নিয়ে আসবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন দেখুন আমাদের আর্মি কাটিংটা কিন্তু প্রায় কমপ্লিট। আমাকে এই জায়গাগুলো হালকা করে একটু কেসি দিয়ে স্লোবিং করে দিতে হবে। দেখুন এই এই জায়গাগুলো একটু বড় বড় রয়েছে, এই জায়গাগুলো একটা দাগ লাইনের মতো বোঝা যাচ্ছে, তো এটাকে আমি হালকা করে শুধুমাত্র কেসি দিয়ে স্লোবিং করে দেবো, ব্যাস আমাদের কাটিংটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস আমি কেসি নিয়ে নিয়েছি, চিরুনি নিয়ে নিয়েছি। দেখুন এই দেখুন কেসিটা আমি কিভাবে লাগাচ্ছি আর কিভাবে স্লোবিংটা করতেছি। দেখুন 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 এটাকে কেসি দিয়ে কেটে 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 আমি কিন্তু স্লোপিং করতেছি। এটা হচ্ছে আর্মি হেয়ার কাটিং। এটা জিরোটা কিন্তু একটু হাই ফেড হয়, ঠিক আছে। এই আর্মি কাটিংয়ে সবসময় কিন্তু জিরোটা একটু হাই ফেড করতে হয়। দেখুন এই সাইডটা কিন্তু মোটামুটি আমাদের লেভেল হয়েই গেল। চতুর্দিকে সেমভাবে আমি স্লোপিংটা করে দিলে কিন্তু আমাদের কাটিংটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন কিভাবে আমি স্লোপিংটা মেলাচ্ছি। যারা কেসি আর চিরুনি দিয়ে ঠিকমতো স্লোপিংটা করতে পারে না তারা অবশ্যই ভালো করে দেখবেন। দেখুন দেখুন কোথায় কিভাবে আমি কেসি আর চিরুনিটা চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন। দেখুন এই জায়গাটায় দেখুন একটু বাড়তি চুল রয়েছে এই জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে আমি লম্বা করে কেসিটা একটু এইভাবে চালিয়ে দেব, তাতে কিন্তু চুলটা পাতলা হয়ে যাবে। তো দেখুন সুন্দর করে স্লোপিং করে দিচ্ছি আমি। দেখুন কিভাবে কেসিএস ইউনিটে চালাচ্ছি অবশ্যই ধ্যান রাখবেন। অবশ্যই আপনাদের কোথায় কোথায় হেয়ার কাটিংয়ে প্রবলেম হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেব। দেখুন যেহেতু আর্মি কাটিংটা অনেকেই কমেন্ট করেছিল যে আর্মি কাটিংটা কিভাবে করবে, তো সেই অনুযায়ী ভিডিওটা আমি নিয়ে আসলাম। তো দেখুন
এটা কিভাবে এই সাইডটা কিভাবে উঠাবো?
কি এই যে রাউন্ডটা, এই যে দেখো, এই যে এইভাবে কানটা ধরে এই যে এখান থেকে
অর্ডার দাও মেকিং, তাছাড়া ভিডিও ওঠেও নাই।
অর্ডার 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 ছাড়া পাবো না। এমনি ইয়েগুলো পাওয়া যায়, হান্ড্রেড হান্ড্রেড।
তো দেখুন
এগুলো অধিক শিলিগুড়ি।
কিভাবে স্লোপিংটা মেলাইলাম।
না না না।
দেখুন অবশ্যই আয়নার মধ্যে দেখে নেবেন। এই জায়গাটাতে একটু সরু চিরুনি দিয়ে এই সরু জায়গা দিয়ে একটু স্লোপিং করে দেব। দেখুন এই জায়গাগুলোতে কেসিটা লম্বা করে চালিয়ে দেবেন। বড় ছোট চুল মানে ঘন চুল রয়েছে সেই জায়গাগুলোতে হালকা একটু ফিনিশিং দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের ফিনিশিং এর চিরুনি, এই এই ছোট জায়গাটা এটা আমাদের ফিনিশিং এর চিরুনি। এটা দিয়ে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে। লাস্ট ফিনিশিং এটা দিয়ে দেওয়াটা উচিত, তাতে কিন্তু কাটিংটা ভালো সৌন্দর্য চলে আসবে। তো দেখুন এটা কিন্তু আমাদের কাটিংটা কমপ্লিট। উপরের চুলটা কিন্তু ক্লায়েন্ট কাটবে না, সেই অনুযায়ী আমরা এটাকে এভাবেই হালকা সেটিং করে দেব, কোনো কাট পড়বে না। তো দেখুন কাটিংটা কিন্তু আমাদের কমপ্লিট। ফাইনালি গাইস আমাদের কিন্তু army cutting কমপ্লিট। দেখুন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আর্মি হেয়ার কাটিং কিন্তু আমাদের কমপ্লিট।